হ্যালো ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সমাজ দর্শনের আর একটা ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে আমি পড়াবো হচ্ছে সামাজিক গোষ্ঠী। তা কাজেই প্রথমেই জানতে হবে যে গোষ্ঠী কাকে বলে। গোষ্ঠী হলো কি, বিশেষ যখন উদ্দেশ্য সাধনের জন্য সংঘবদ্ধ মানুষের যে সমষ্টি তাকেই বলা হয় হচ্ছে গোষ্ঠী। এইবার যেমন প্রত্যেকটা ইয়েতে ম্যাকাইভার এবং পেজও এর সংজ্ঞা দান করেছেন, কারণ Social Philosophy বলতে গেলেই আমাদের বলেছি এর আগেই যে ম্যাকাইভার পেজের নাম আসবে। তা তারা কি বলেছেন যে যখন মানুষ গোষ্ঠী হলো যে সামাজিক সম্পর্কযুক্ত সামাজিক মানুষ, সামাজিক মানুষদের মধ্যে সেই মানে সম্বন্ধ যারা হচ্ছে একটা সামাজিক সম্পর্কে সম্পর্কযুক্ত থাকে, ঠিক আছে। তাহলে এটা হলো হচ্ছে গোষ্ঠীর সংজ্ঞা। কিন্তু মানে এই যে মানুষরা যদি এক ঐক্যবদ্ধ হলো মানে কিন্তু তাদের মধ্যে সেটা তারা কিন্তু গোষ্ঠী বলে তারা গণ্য হবে না। যখন তাদের মধ্যে একটা পারস্পরিক চেতনা থাকবে তবেই কিন্তু সেই ঐক্যবদ্ধ জনসমষ্টিকে আমরা গোষ্ঠী বলতে পারি। এইবার এই জন্য এই যে সাধারণ এই যে আমরা সংজ্ঞাটা দিলাম, এর থেকেই আমরা কতগুলো বৈশিষ্ট্যেরও উল্লেখ করতে পারি। প্রথমেই যেটা থাকে হচ্ছে গোষ্ঠী। আচ্ছা, গোষ্ঠীর উদাহরণ হিসেবেও আমাদের বলা উচিত যে গোষ্ঠীর বিভিন্ন গোষ্ঠীর কথা আমরা বলতে পারি, যেমন ধরো শ্রমিক সংগঠন, বিভিন্ন ফুটবল ক্লাব, কিংবা হচ্ছে যারা হচ্ছে পরিবার, এই সবাই কিন্তু এক একটা হচ্ছে গোষ্ঠী। এইবার এই যে সংজ্ঞা, এই সংজ্ঞা থেকে কিন্তু গোষ্ঠীর কতগুলো বৈশিষ্ট্যেরও আমরা উল্লেখ করতে পারি। এক হচ্ছে গোষ্ঠীর প্রথম বৈশিষ্ট্য বলতে পারি যে একটা আমরা বোধ। আমরা বোধ হচ্ছে মানে এই যে একে অন্যকে আমরা বোধ মানে কি, যে আমি ছাড়াও, এটা গোষ্ঠীর প্রধান বৈশিষ্ট্য, যে আমি এবং আমি ছাড়া অন্য সকলেরই কিন্তু স্বার্থ এই গোষ্ঠীর মধ্যে কিন্তু রক্ষা করা হয়। এবং এই ফিলিংসটা, we feelings যেটা বলে, এই ফিলিংসটা কিন্তু গোষ্ঠীর সদস্যদের সকলের মধ্যে থাকা প্রয়োজন। এটাই হচ্ছে গোষ্ঠীর প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো গোষ্ঠীর সদস্যদের মধ্যে সকলের স্বার্থ কিন্তু এক থাকে। যেমন ধরো যেটা যারা ফুটবল ক্লাবের যারা সদস্য তাদের তো সবারই একটাই লক্ষ্য থাকে যে ভালো করে খেলা শিখবো বা কোনো ক্লাবে কোথাও খেলবো সেইটা। বা শ্রমিক সংগঠন যেগুলো ট্রেড ইউনিয়ন থাকে, তাদেরও কি তাদের সেই শ্রমিকদের স্বার্থ রক্ষা করা তাদের উদ্দেশ্য। মানে প্রত্যেকের হচ্ছে স্বার্থটা কিন্তু একই থাকে হচ্ছে যারা গোষ্ঠীর সদস্য।
এটা হলো সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট হচ্ছে গোষ্ঠীর সদস্যদের মধ্যে একটা পারস্পরিক সহযোগিতা সবসময় থাকে। মানে পারস্পরিক সহযোগিতা যদি তো একজন সদস্য সঙ্গে আরেকজন সদস্যের যদি পারস্পরিক সহযোগিতা থাকে, তাহলে কি হয়, দুজনের কথাবার্তার মাধ্যমে পারস্পরিক মনোভাবের আদান প্রদান হয়। তুমি একটা হয়তো কোনো বিষয়ে একটা তুমি সূত্র দিলে বা কোনো কাজ করলে কোনটা ভালো হয় বললে, আর একজন হয়তো আর একটা মত দিল, ফলে কি হচ্ছে এইভাবে বিভিন্ন মতের সমন্বয়ে পারস্পরিক ভাব বিনিময়ের ফলে, এই যে পারস্পরিক সহযোগিতা থাকলে পারস্পরিক ভাব বিনিময় হবে, তখন কিন্তু সেই গোষ্ঠী আরও বেশি উন্নত হতে পারবে। এইটা হলো হচ্ছে থার্ড পয়েন্ট। আর চতুর্থ পয়েন্ট হচ্ছে গোষ্ঠী উপলব্ধি করতে শেখায়, ব্যক্তিকে উপলব্ধি করতে শেখায় যে ব্যক্তি স্বার্থের থেকে কিন্তু গোষ্ঠী স্বার্থ অনেক বড়। ফলে এই যে সকলের মধ্যে যদি একটা দলীয় মনোভাব থাকে, তখন কি হয়, তখন সকলে অন্যের জন্য, সকলের জন্য কাজ করতে, তখন কেউ কিন্তু আর নিজের স্বার্থ না দেখে দলের সকলের স্বার্থ দেখার দিকে কিন্তু উৎসুক থাকে। তা কাজেই গোষ্ঠী কিন্তু মানুষের মধ্যে এই চেতনাটা তৈরি করে, যার জন্য সাধারণ মানুষ বুঝতে পারে, মানে যারা গোষ্ঠীর সদস্য তারা বুঝতে পারে যে আমাদের নিজেদের ব্যক্তিগত স্বার্থ থেকে আমাদের হচ্ছে গোষ্ঠীর স্বার্থ অনেক বড়। সেই জন্য অনেকেই কিন্তু অনেক বিষয়ে এই গোষ্ঠীর যারা সদস্য তাদের নিজেদের স্বার্থ অনেক ক্ষেত্রে বিসর্জন দিতে হয়, অনেক বৃহত্তর স্বার্থের খাতিরে তাদের এটা বিসর্জন দিতে হয়। ঠিক আছে, ছোট করে গোষ্ঠী কাকে বলে এবং গোষ্ঠীর বৈশিষ্ট্য আমি বললাম। আর প্রতিদিনের মতোই বলা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর অবশ্যই একটা লাইক করো। আজ এই পর্যন্ত।